মাথা ফাটাবে লাগে খালি বাঁশ নিয়ে দিয়ে হবে।
দেখ ভাই, হাজার হয় তোর বর্দা কিনা আমি বল, তোর বড় ভাই তো, তুই মাথা ফাটাস না, কি হয়েছে বল আমাকে।
কেন ফাটাবো জানো না তুমি?
না না না,
তুমি বুঝতে পারছো না কেন তুমি করেছো আমাকে দিয়েছো?
আমি করলাম আর তোকে দিলাম না মানে?
আরে বাবা ওটাই, মানে তুমি করলে আমাকে দিলা,
কোনটা রে? আমি করলাম তোকে দিলাম না,
তুমি বিয়ে করলে আমাকে দিলা।
এটাই কথা বললি?
আর না আমি কালী পূজা চাঁদের চাবার কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভাবিস না।
হ্যাঁ
ভাবছি কি জানিস, তুই ছোট আছিস তো, এই জন্যই ওদিকে মন দিচ্ছি না আমি, বুঝলি?
কি? হ্যাঁ ছোট ছোট আছে আবার বিহা লাগিয়ে দিচ্ছ, ছোট আছে বিহা লাগিয়ে দিচ্ছ।
দেখ দেখ দেখ,
কদিন আগে বিহা লাগাইলা ওই বৈশাখ মাসে, বৈশাখ মাসের আটত্রিশ তারিখে, বৈশাখ মাসের আটত্রিশ তারিখে, হ্যাঁ একত্রিশ তারিখে বিয়ে লাগালা।
হ্যাঁ আটত্রিশ একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ। হ্যাঁ হ্যাঁ
ও ভাই বিয়ে লাগালাম, এটা ভুট্টা উঠলে কিন্তু বিয়ে একবার ফাইনাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভুট্টা তো আমার পাখি খেয়ে নিল, মানে আমার বিয়েটাও খেয়ে নিল নাকি?
চিন্তা করিস না ভাই, বুঝলি?
হ্যাঁ
তোকে বিয়ে দিব, এই সামনে আষাঢ় মাস আসুক, তোকে বিয়ে দিব।
এই আষাঢ় মাসে মনে হচ্ছে তোমার কাছে বিয়া করতে চাচ্ছি না, আমি কালী পূজার চাঁদা চাচ্ছি।
লজ্জা লাগা দরকার। শোন ভাই শোন, হ্যাঁ এই শোন, রাত্রে বৃষ্টি হয়েছে বুঝলি ভাই, আমরা জাতিতে মাছুয়া মানে ধীবর।
হ্যাঁ হ্যাঁ সত্যই,
চল ভাই মাছ ধরতে হবে, চল মাছ ধরে নিয়ে বিক্রি করতে হবে।
বেশ বেশ তাই হবে দাদা,
চল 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 চল, আয় চাল দে, আয় চালটা নে।
তাই হবে, চলো।
বিশেষ ঘোষণা, ভোগীটোলা নবকিশোর ক্লাব অ্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে ভূতনির সকল গ্রামবাসীর কাছে নিবেদন, এই যে আমরা মহৎ যজ্ঞ অনুষ্ঠানে নরনারায়ণ সেবার আয়োজন করেছি, এই উক্ত যজ্ঞানুষ্ঠানে নরনারায়ণ সেবার জন্য আপনারা চাল, ডাল, তরি, তরকারি, টাকা পয়সা যা পারবেন মুক্ত হস্তে আমাদের এই সারিবদ্ধভাবে প্রতিমা রাখা রয়েছে, সেখানে দান ভান্ডার খোলা আছে। আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং নরনারায়ণ সেবা গ্রহণ করে যাবেন। আজকে আমাদের নরনারায়ণ সেবা দেওয়া হবে।
এই দেখ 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 দেখ, আয় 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 আয়, এখানে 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 জাল লাগা।
দাদা এখানে তবে জাল লাগা, তুমি তুমি মরলে তোমার কেউ নাই, আর আমার মরলে কেউ আছে?
কে আছে তোর রে?
আমার কেন অন্য মারলে মারলে কেউ আছে?
বাপ
আমার সঙ্গে কত কেউ আছে জানো?
কে রে?
আমার সঙ্গে দারু আছে, সিক্সটি আছে, বিড়ি আছে, আর তোমার মরলে কেউ না।
হ্যাঁ শোন শোন শোন, আমার সংসার আছে ভাই, তুই জালটা লাগা।
হ্যাঁ তুমি মনে হচ্ছে আমাকে মেরে ফেলতে চেয়েছো নাকি?
না রে না রে, তুই ভাই হলি জালটা লাগা তো, জাল লাগা, জাল লাগা রে ভাই।
মরবো তো ভাই, একসঙ্গে মরবো তো।
ও টুনটুনির মা আগুন লাগা, তুমি মশা মারো মশারির তলে। ও টুনটুনির মা আগুন লাগা, মশা মারো মশারির তলে।
আরে চিৎকার শুনে মাছ পালাবে।
ভাগ।
তবে আমাকে অনেক খিদে লেগেছে, তবে মায়ের কাজ না করে তবে আমি এই যে বিষখানা এখানে রেখে দিয়ে আবার আমি সে ঘেনার গোড়া যাই। তবে যাই না কেন, এই যে আমি এখানে সেই ঘেনাতে ঢুকলাম।
সকাল হয়েছে,
মাছ চালা দিচ্ছে, মনে হয় বড় মাছ পড়েছে লাগছে।
তবে চলো আর দেরি করবো না দাদা, চলো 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 আর দেরি করবো না, চলো চলো বাঁশটা কাঁধে নিয়ে নাও।
দেখ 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 দেখ,
বাম আছে আজকে, বাম আছে, হ্যাঁ বাম আছে, আচ্ছা ঠিক আছে
তাই গুটা গুটা ভালো ধর, ভালো করে চেপে ধর, ধর ভালো করে ধর।
আসো, আর দেরি করবো না, আসো আসো।
হ্যাঁ চল। কি হলো রে?
পিছে থেকে তুমি নাকশা শুরু করেছো, পিছে থেকে গুতা কেন মারছো?
কেন কেন কি হলো?
আগে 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 হাঁটো, আগে আগে হাঁটো, পিছে থেকে গোতা।
চল আয়। কি হলো রে?
অভ্যাসটা গেল না, অভ্যাসটা গেল না।
কেন কেন কেন?
কেন পিছে লাঠির গুতা মারতে হবে নাকি?
দে দে দে,
কি করো, জালটা ঝেড়ে লাও তো আগে। না তো তুমি লাও, হ্যাঁ তুমি লাও, তুমি লাও, চলো।
চল আয়।
কি হয়েছে? হ্যাঁ
শালা খালি শিঙ্গি মাছটা খালি মারছে পিঠে রে, কাঁটাগুলো ভাঙতো শালাকে।
ও মানে কাঁটা মারছে, কাঁটা ভাঙা যাবে না, ঝেড়ে লাও একবারে।
ঝাড় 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 ঝাড়।
হ্যাঁ ঝাড়ো ঝাড়ো ঝাড়ো,
বেটা
একবারে একবারে এক কুচলা করে দিয়ে।
দাঁড়া, জেলে জেলে কেন আমার ঢোড়াকে তোমরা মারছো? কিবা কারণে আমার ঢোড়াকে তোমরা মারছো জেলে বলো?
আমাদের সবটা মাছ খেয়ে নিয়েছে মা।
এ কি বললে?
আবার দিব, আবার দিব।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমাদের ঘেনায় ঢুকে আমার ঢোড়া মৎস্য খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো।
বেশ, আর তোমরা পদঘাত করবে না, যাও, আমার নাম বলে তোমরা জাল ফেলবে, অনেক মৎস্য পাবে। যাও জেলে।
শোন, জয় মা মনসা বলে জাল ফেললে কিনা মাছ হবে। চল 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 চল
চলো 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 চলো।
ওই তো ওই তো আমার ঢোড়াকে পাঠিয়েছিলাম আমার আশা পূর্ণ করবার জন্য, কিন্তু ঢোড়া না জেলেদের ঘেনায় ঢুকে মৎস্য খেয়েছে।
চল আয়।
প্রাণ রক্ষা করলাম আমি ঢোড়াকে। দেখি ঢোড়ায় আমার কাছে এসে কি জবাব দেই, তার কতখানি চেয়ে থাকবো আমার পবিত্র ধামে।
তব চরণে প্রণাম হই মাগো।
আশীর্বাদ করি ঢোড়া।
হ্যাঁ, তোমার কাজ সিদ্ধ হয়েছে।
বলো, সত্যি কি আমার আশা পূর্ণ করিয়া এসেছি আমার সিজুয়া ধামে?
হ্যাঁ হ্যাঁ মা গো, হ্যাঁ
সত্যি কি তুমি চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করেছ?
হ্যাঁ মা, হ্যাঁ, তোমার কাজ সিদ্ধ করে এসেছি।
তবে বলো ঢোড়া, কোন পথ দিয়ে প্রবেশ করেছিলি সেই বাসর ঘরে?
বলো মা।
কিভাবে তুমি চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করেছ?
ওগো মা, আমি তো দংশন করে এসেছি। মা বলো।
সমস্ত তোমার মন্দ নয়, মায়ের কাছে ছলনার আশ্রয়। মিথ্যে কথা বলো ঢোড়া তুমি আমার সম্মুখে, সত্য কথা বলো, তুমি আমার কার্য সফল করিতে পেরেছ কি না?
ওগো মা, কি বলবো? ওগো মা, কি বলবো, অনেক আমার খিদে লেগেছিল, তাই আমি সে মাছ খেতে চলে গেছিলাম।
আহ, এ কি এ কি করলে ঢোড়া?
তোমার কাজ সিদ্ধ করতে পারিনি মা। হ্যাঁ
অবশেষে আমার কার্য সফল করতে পারলে না।
না মা গো, না।
তবে দাও ঢোড়া, যাই আসনি আমি তোমাকে পঞ্চম তলা বিষ প্রদান করিয়েছিলাম, মহাবিষ আমার হস্তি তুলি দাও।
ওগো মা, সে বিষ আমার কাছে নয়, সে বিষকে আমি রেখে সে ঘেনার ভিতরে।
তুমি মহাভুল করলে ঢোড়া, তুমি তো মহাভুল করলে।
হ্যাঁ
মহাবিষকে করেছ তুমি নষ্ট, আর তোমার ক্ষমা নয়, তোমাকে আমি সংবাদ করবো আমি। যাও যাও ঢোড়া, বিষকে করলে তুমি নষ্ট, আমি সম্পাদ করিলাম, তুমি থাকবে নির্বিষী হয়।
না ওগো মা, আমার কাছে যদি বিষ না থাকে তো আমাকে কেউ বলে কেউ রান্না করবে না মা। তবে আমাকে কিছুটা বিষ দিয়ে থাকো মা।
জানি না ঢোরা,
বলো মা, আমার কাছে যদি বিষ না থাকে তবে তো কেউ মানবে না।
জানি না ঢোরা, আমি তোমাকে কিভাবে অভিসম্পাত করলাম। ক্রোধে পড়ে আমি তোমাকে অভিসম্পাত করেছি, নির্বিষ হয়ে থাকবে পৃথিবীর মাঝারে। কিন্তু ভেবে দেখেছ ঢোরা, আমি নাগিন মাতা হয়ে, শিবদুহিতা পদ্মাবতী হয়ে এক মর্তের মানবের কাছে বার বারই অপমান হই আমি। বাদসাদা পূর্ণ করবার জন্য আমি তোমাকে স্মরণ করিয়া পাঠিয়েছিলাম সাঁওতালিতে, তুমি আমার আশা পূর্ণ করিতে পারলে না। আর ক্রোধে পড়ে আমি তোমাকে অভিসম্পাত করেছি ঢোরা।
না মা গো,
যা, কিঞ্চিত পরিমাণে তোমার বিষ দেই, এই তিনতলা বিষ নিয়ে রাখবে, পৃথিবীর মাঝারে থাকবে, মানুষের জন্য কিছু হয়ে থাকবে, গরু ছাগলের জন্য তুমি কালো হয়ে থাকবে।
তাই তাই হবে মা।
যাও ঢোরা। চলে গেল, আমার আশা বিফল হয়ে যাচ্ছে। স্বর্গমর্ত পাতার ত্রিভুবনে যত নাগ রয়েছে সকলে নাগকে স্মরণ করে আমার আশা পূর্ণ হবে না। আমি কি দেবী হতে পারবো না? না, আমাকে যে দেবী হতে হবে। বিশ্বমাঝারি বিশ্ব পূজিত আমাকে নিতেই হবে। আর বণিক চন্দ্রধরের পুত্রকে জমালয় আমাকে পাঠাতেই হবে। করেছি কঠিন প্রতিজ্ঞা আমি চম্পানি নগর বিয়ে রাখতে তার পুত্রকে আমি করিবার অংশ। মনে পড়েছে অতীতের কথা, যেদিন বেহুলা অষ্টসখী সঙ্গে নিয়ে ছয় ঘাটে গিয়েছিল, অভিসম্পাত করেছিলাম ব্রাহ্মণী রূপ ধারণ করে। ওরে বেহুলা, তোমার গলার জল পড়েছে আমার অঙ্গে, অভিসম্পাত করিলাম তোমার স্বামীকে খাবে সেই কাল ভুজ। অভিসম্পাত পালন করবার জন্য এ মাত্র আমি দাঁড়িয়ে স্মরণ করব। সাত সমুদ্র তেরো নদী পারে রবরদীপ রয়েছে কাল লাগিনি, কাল লাগিনি কি স্মরণ করে নিয়ে আসলে আমার আশা পূর্ণ হবে। কোথায় রে ঝামনা দুয়ারে?
মা গো, আমায় ডেকে পাঠিয়েছো মা, তবু চরণে প্রণাম হয় মা।
ঝামনা দুয়ারে,
এমন কি হয়েছে মা?
আমি বিপদে পড়ে তোমাকে স্মরণ করেছি।
এমন কি বিপদে গো?
পারবে আমার নয়নের জল মুছে দিতে, আমার আশা পূর্ণ করিতে পারবে?
কেন পারবো না মা? নিশ্চয়ই পারবো।
তাই যদি হয় লেহা বাছা গুয়া পানে রাখো আমার সম্মান। ছুটে যাও সিজুয়া পরিত্যাগ করে সাত সমুদ্র তেরো নদী পারে রবনদ্বীপে।
কালনাগিনীকে নিয়ে আসি আমার নিকটে।
না মা না, আমি যে পারবো না মা, পারবো না গো মা। আমি যদি কাল নাগিনীর নিকটে যাই, জানি না কালী নাগিনী আমাকে গ্রাস করে ফেলবে মা, আমি যে পারবো না গো।
চিন্তা নয় না, মনসার নামে স্মরণ করলে দেখবি কালনাগিনী তোমার কিছু করতে পারবে না। একাদশী ব্রত করিয়াছে কালনাগিনী রমনা দিবে, ঘন্টা বাজিয়ে তার ধ্যান ভঙ্গ করবে, কৃষ্ণ নাম বলবে, কৃষ্ণ নাম বললে কালনাগিনী তোমার কিছু করতে পারবে না।
বেশ মা, তোমার কথা মতো ছুটে চললাম আমি ওই কালী নাগিনীর নিকটে।
ওই তো ওই তো চলে যাই জানি না এবার কতবারই তুই থাকবো, কখনই আসে আমার নিকটে কালনাগিনীকে লয়ে আমার।
এই এই তো আমি এসেছি, এবার কালী নাগিনীকে আমি ডাকে দেবো। কোথায় কালিনী? কালিনী, আমার আওয়াজ কি যায় না সে কালী নাগিনীর নিকটে? একেবারে আরে ডাকে দিয়ে দেখি কোথায় কালিনী।